জেলা কল্যাণ সমিতি যুক্তরাষ্ট্র হিঙ্ক শপথনামা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নবনির্বাচিত এই মর্মে মহান সৃষ্টি মহান সৃষ্টিকর্তার নামে শপথ করিতেছি যে Habigonj জেলা কল‍্যান সমিতি যুক্তরাষ্ট্র ইনক এর গঠনতন্ত্র মোতাবেক কাজ করিব ও জ্ঞাত বা অজ্ঞাতভাবে গঠনতন্ত্রের পরিপন্থী ও সংগঠন বিরোধী কোনো কাজ কখনো নিজেকে লিপ্ত রাখিব না। Habigonj জেলা কল্যাণ সমিতির স্বার্থ ও সুনাম রক্ষায় সবসময় সচেষ্ট থাকিব। পক্ষপাতিত্ব এবং রাগ অনুরাগের ঊর্ধ্বে ঊর্ধ্বে থেকে গঠনতন্ত্র মোতাবেক সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করিব। সৃষ্টিকর্তা আমার সহায় হন। ধন্যবাদ। এখন আমি অনুরোধ করব আমাদের নির্বাচন কমিশনের সদস্যবৃন্দ, প্রথমেই জনাব গফফার আহমেদ সাহেবকে দুটি কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং যারা এই মঞ্চে সামনে উপবিষ্ট সবাইকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমরা একটা ছোট্ট দায়িত্ব পেয়েছিলাম, যদিও কিন্তু এটার পিছনে অনেক জটিলতা ছিল। যাই হোক, আমরা সুন্দরভাবে সেটা সমাপ্ত করতে পেরেছি বলে মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করছি। আমি আপনারা হয়তো এখানে যারাই উপস্থিত আছেন দেখতে পাচ্ছেন যে যারা আজকে শপথ গ্রহণ করেছেন এবং একরাশ ফুলের শুভেচ্ছা সবার কাছ থেকে গ্রহণ করেছেন, এর মধ্যে এক ঝাঁক তরুণ যারা Habigonj জেলার যুক্তরাষ্ট্র যারা প্রবাসে আছেন তাদের দায়িত্ব গ্রহণ করেছেন, তারা আমাদেরকে নেতৃত্ব দিবেন, আমাদের মধ্যে একটা সুন্দর বন্ধন সৃষ্টি করবেন এবং তাদের সেই অত্যন্ত পরিশ্রম এবং আগ্রহের মাধ্যমে আমরা আরও সুন্দর Habigonj গঠন করব এখানে এবং এর মাধ্যমে আমরা হবিগঞ্জবাসী সেবা করব। শুধু এখানেই নয়, আমি আগেও বলেছি যে আমরা শুধু এখানেই সীমাবদ্ধ থাকবো না, আমরা দেশেও সেটার বিস্তার ঘটানোর জন্য বিভিন্ন জনকল্যাণমূলক কর্মকাণ্ড গ্রহণ করব এবং এখানেও আমরা যারা আছি তাদের যাতে কল্যাণ হয় সে ব্যাপারে আমি আশা করব আজকের এই শপথ গ্রহণের মাধ্যমে তারা আমাদেরকে সেই প্রতিশ্রুতি দিবেন। সবশেষে কমিটি কেমন করেছি জানি না, তারপর আমরা চেষ্টা করেছি, তারা ভালো কাজ করবেন এই প্রত্যাশায় এবং আমরা এখান থেকে কথা দিচ্ছি যে আমরা আপনাদের পাশে আছি, আপনারা যাতে আরও অনেক ভালো কাজ করতে পারেন, জনকল্যাণমূলক কাজ করতে পারেন, সে ব্যাপারে আমাদের সাহায্য সহযোগিতা এবং আপনাদের পাশে থাকার জন্য আমরা কখনো কোনো কৃপণতা করব না। সবাইকে আবার ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আমাদের আরেকজন প্রবীণ নির্বাচন কমিশনার প্রাক্তন চেয়ারম্যান জনাব তাজুল ইসলাম সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত সুধীবৃন্দ, আজকের নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠানের সুধীবৃন্দ সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম, আবার সালাম দিলাম। কিন্তু সবচেয়ে বড় জিনিস, আমরা একটা জটিলতার কাজে আমরা দায়িত্ব দিছিল সবাই, দেওয়ার পরে আমরা যে যতটুকু পারছি আমরা কোনোভাবে, আমি এইবার কয়েক আমি কয়েকবারই এই এই সংগঠনের এই Habigonj জেলা কল্যাণ সমিতির এই অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠান দেখেছি এবং আমি কমিটিতে ছিলাম, যে নির্বাচন কমিশনের সদস্য ছিলাম। এইবার যেভাবে আমরা সুন্দর সুষ্ঠুভাবে আমরা একটা সমাধান করতে পারছি, সবাই আপনারা সাহায্য করছেন, এই জন্য আমি সবাই আমরা ধন্যবাদ ধন্যবাদ জানাই। আমরা এতটুকু সুন্দর সুন্দরভাবে আমি কল্পনা করি নাই এইভাবে আমরা সুন্দর একটা সুন্দর একটা আমরা কমিটি উপহার দিতে পারবো, আমার একটা ধারণা ছিল না। যাক, আপনাদের সবার সাহায্যের মারফতে আমরা এই কাজটা করতে পারছি। মহান।